আসসালামু আলাইকুম, Somma Ammi পরিবারের পক্ষ হতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজ হচ্ছে 21শে ফেব্রুয়ারি, মহান শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। তো আমরা মহান শহীদদের আত্মত্যাগের বিনিময়ে আমরা পেয়েছিলাম বাংলা ভাষা বলার সুযোগ। আজকে বাংলা ভাষা আমাদের আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে পরিগণ্য হয়েছে। আমরা আন্তর্জাতিক মাতৃভাষা উপলক্ষে আমাদের রাজবাড়ী জেলার শহীদ স্মৃতি রেলওয়ে ময়দানে আমরা চলে গিয়েছিলাম সেখানে শহীদদের প্রতি পুষ্প মাল্য অর্পণ করার জন্য। তো আমরা আস্তে আস্তে মাঠের ভিতরে প্রবেশ করেছি এবং সামনের দিকে যাচ্ছি। সামনেই আমাদের বড় শহীদ মিনার, সেখানে সর্বস্তরের মানুষ এবং জেলার যা যা প্রতিষ্ঠান আছে, সরকারি বলেন, বেসরকারি বলেন, সর্বস্তরের মানুষ আজকে এখানে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাবে এবং স্কুল কলেজ তারাও আছে, সবাই মিলেই। তো আমরা আস্তে আস্তে ভিতরের দিকে যাচ্ছি। ও দূরে দেখা যাচ্ছে আমাদের বড় শহীদ মিনারটি রাজবাড়ী জেলার। তো সেখানে সব শৃঙ্খলাবদ্ধভাবে সব বাচ্চারা, বড়রা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবার উদ্দেশ্য সামনের দিকে অগ্রসর হয়ে শহীদ মিনারের দিকে যাওয়া। তো আমরাও যাচ্ছি। তো এই যে স্কুল কলেজগুলো আছে, তো এখানে প্রবেশ মুখ করেছে, সুশৃঙ্খলভাবেই যাচ্ছে এবং আমাদের আইন শৃঙ্খলা বাহিনীরাও সামনে বসে আছেন, ওনারাও দেখছেন সব কিছু। তো এই যে আমাদের মেয়েরাও আছে, তারাও আস্তে আস্তে শহীদ মিনারের দিক চলে গিয়েছেন। এখানে সবাই একই উদ্দেশ্য, শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো। তো এখানে আমাদের যে স্কাউট দলগুলা ছেলে মেয়েরা আছে, এদেরও কিন্তু বড় একটি ভূমিকা। এরা কিন্তু সবাইকে শৃঙ্খলাবদ্ধভাবে ভিতরে প্রবেশ করাচ্ছেন এবং ফুলের যে তোড়াগুলা, ফুলগুলা সব সুন্দরভাবে সাজিয়ে সাজিয়ে রাখছেন শৃঙ্খলভাবে। এবং সব মানুষদের একটি রাস্তা দিয়ে প্রবেশ মুখ দেখেছি আমরা, আরেকটি রাস্তা হচ্ছে বাহির, এক সাইড দিয়ে ভিতরে সবাই প্রবেশ করছে, আরেক সাইড দিয়ে সব বের হয়ে যাচ্ছে। তো এখানে রাজবাড়ির যে প্রতিষ্ঠানগুলো আছে, সরকারি বেসরকারি, তারাও সবাই এখানে সবাই শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্যই সবাই এসেছে আজকে। তো এখানে আবার আমি যেহেতু স্বাস্থ্য বিভাগে চাকরি করি, আমাদের civil surgeon sir এখানে আছেন, পরিবার পরিকল্পনা যে স্যাররা, ওনারা সবাই এখানে শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন। তো আমরাও সেখানে আছি, তো দাঁড়িয়ে আছি, একটু ভিডিও নিয়ে নিলাম। আর যেটা হচ্ছে সবচেয়ে বড় একটা শহীদ মিনার, শহীদ মিনারটা দেখতেও কিন্তু অনেক সুন্দর, মাঝে গোল লাল রং দিয়েছে, এটা আরও ফুটে উঠেছে এবং সাদার মধ্যে লাল। তো এই যে জিনিসগুলো সব কিছুই খুব ভালো লেগেছে। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? তো আমরা শহীদ মিনারের উপর থেকে সম্পূর্ণ ভিডিওটি নিয়েছি। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশেই থাকবেন। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।